ক্রিশ্চিয়ানো রোনালদোকে মাঠে দেখার অপেক্ষা ফুরালো। প্রায় এক মাসের বেশি সময় পর চিরচেনা রূপে ফিরলেন তিনি। গত ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে আল ইত্তিহাদের বিপক্ষে খেলার পর থেকে একরকম ছুটিতেই ছিলেন তিনি। এবার আল আকদাউদের বিপক্ষে ম্যাচ দিয়ে ছুটির অবসান ঘটল। তবে লম্বা বিরতিতেও বদলায়নি কোনো কিছু। ঠিক যেখানে রেখে গিয়েছিলেন সেখান থেকেই পুনরায় শুরু করলেন রোনালদো। আকদাউদের বিপক্ষে গোল আদায় করে নিয়েছেন তিনি, একেবারে বিরতিতে যাওয়ার আগের সময়টার মতনই। সে সময় ক্লাব এবং জাতীয় দল মিলিয়ে টানা পাঁচ ম্যাচ জালের দেখা পেয়েছিলেন এই স্ট্রাইকার। গোল করেছিলেন সব মিলিয়ে আটটা। আর এবার সংখ্যাটা বেড়ে হলো টানা ছয় ম্যাচ, গোল সংখ্যা দাঁড়ালো নয়ে। তার ফর্মটা যে ভালো কাটছে সেটা বোধহয় বলার অপেক্ষা রাখে
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
না। যদিও কেবল গোল বললে ভুল হবে, এদিন জয়সূচক গোলটাই এসেছে পর্তুগিজ যুবরাজের পা থেকে। মাত্র ছয় মিনিটের সময় সেভিওর গডউইনের কল্যাণে এগিয়ে যায় আকদাউদ, কিন্তু সেটা স্থায়ী হয়নি। সাদিও মানে দলকে সমতায় ফেরান কিছু সময় পরই। অন্যদিকে বিরতির ঠিক আগে পেনাল্টি পায় আল নাসের। অধিনায়ক রোনালদো সেখান থেকে দলকে এগিয়ে দিতে কোনো ভুল করেননি। শেষ পর্যন্ত প্রতিপক্ষ আর কোনো গোল করতে না পারলে আরও একটা জয়ের সাক্ষী হয় দলটা। উপরে হিসেবে ম্যাচের একেবারে শেষ দিকে দ্বিতীয় গোল পেয়ে যান সেনেগাল তারকা। যদিও দিন শেষে সব আলোচনা রোনালদোকে নিয়ে, একের পর এক ম্যাচ গোল করে চলছেন তিনি। তার এই দৌড় থামবে কবে? শাহানা পারভিন নূপুর, খেলা একাত্তর।